আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যাংক্রাপসি অধ্যায়ের আরও একটি ইম্পর্টেন্ট অঙ্ক করব, যেটাতে একটা নতুন নিয়ম অ্যাড হয়েছে। যারা ক্লাস নাম্বার 1 দেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা ক্লাস নাম্বার 1 দেখেন নাই তারা দয়া করে দেখে নিন, কারণ ক্লাস নাম্বার 1-এ আমরা বেসিক জিনিসগুলি অনেক ওয়াইডলি ডিসক্রাইব করছি। ক্লাস নাম্বার 2-তে আমরা অতটা স্পেস পাবো না যে আমরা এত ওয়াইডলি ডিসক্রাইব করব। তো যারা দেখেন নাই দয়া করে দেখে নিন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তাহলে শুরু করা যাক class number 2। A commenced business on 31st January 2008। এ এখানে একজন ব্যক্তির নাম। কমেন্সড বিজনেস মানে হচ্ছে একটা ব্যবসা স্থাপন করা হয়েছিল 31শে জানুয়ারি 2008 সালে। উইথ আ ক্যাপিটাল অফ 33,600, মূলধন ছিল 33,600 টাকা। His profits for 5 years, তার 5 বছরের মুনাফা ছিল 10,800 টাকা। অ্যান্ড ড্রয়িংস অ্যাভারেজড, অ্যাভারেজ এসে উত্তোলন করছে টাকা 2200 পার অ্যানাম, প্রত্যেক বছর 2200 টাকা করে। On 31st December 2012 an order of adjudication was made against him when his affairs as follows. তার বিরুদ্ধে একটা রায় ঘোষণা করা হয়েছে যখন তার পাওনাদার এবং সম্পদের পরিমাণ ছিল নিম্নরূপ। এখানে আমরা শুরুতেই দেখতে পারতেছি আনসিকিউরড ক্রেডিটর্স মানে জামানতহীন পাওনাদার, তারপর আছে মর্টগেজ অন বিল্ডিং, একটা বিল্ডিং বন্ধক রেখে ঋণ নেওয়া হয়েছে। তারপর আছে creditor security, life policy estimated worth টাকা 4000, একটা লাইফ পলিসি ছিল 4000 টাকা দামের, ওইটা বন্ধক রেখে একটা ঋণ নেওয়া হয়েছে 12,000 টাকা দামের। তারপর আমরা দেখতে পারতেছি যে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স আছে 480 টাকার। এরপরে আছে bills receivable discounted and expected to rank 3200 টাকা। বিলস রিসিভেবল ডিসকাউন্টের জিনিসটা কি আমরা ক্লাস নাম্বার 1-এ বলছিলাম, তারপর আবার একটু শর্টলি বলি। আপনি একজনের কাছে পণ্য বিক্রি করে একটা বিল পাইছেন, এখন আপনার টাকা লাগবে, আপনি কি করলেন, বিলটা ব্যাংকে জমা দিয়া টাকা তুলে নিলেন। এখন এই বিলের টাকাটা কে পরিশোধ করবে? যে ব্যক্তি আপনাকে বিল দিছে। তো দেখা যাইতেছে সে বিলের টাকাটা পরিশোধ করতেছে না, তো এখন বিলের টাকাটা কে পরিশোধ করবে? নিশ্চয়ই আপনাকে, কারণ ব্যাংকে আপনি বিলটা জমা দিচ্ছেন। তো এখন আপনাকে ব্যাংকে টাকাটা পরিশোধ করতে হবে। তো এই জন্য আপনার জন্য এটা কি একটা দায়, আর এটা হচ্ছে আনসিকিউরড ক্রেডিটর্স। আর আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার জন্য ক্ষতি। এই জিনিসটা আপনার ভালো মতো মনে রাখতে হবে যে বিলস রিসিভেবল ডিসকাউন্টেড এটা দুইটা জায়গায় যায়, একটা হচ্ছে আনসিকিউরড ক্রেডিটর্স, আর যেহেতু এটা ক্ষতি এটা যাবে ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টে। আপনারা যারা ক্লাস নাম্বার 1 দেখেন নাই তারা দয়া করে দেখে নেবেন। তারপরে এখানে আছে বিল্ডিংস, 40,000 টাকার বিল্ডিং, বর্তমানে আছে 20,000 টাকা। প্লান্ট অ্যান্ড মেশিনারি 8,000 টাকা ছিল, বর্তমানে আছে 2,000 টাকা। বুক ডেপটস মানে দেনাদার, গুড আছে 6,000 টাকা, মানে 6,000 টাকা পাওয়া যাবে। ডাউটফুল আছে 2,000 টাকা, যার মধ্যে 600 টাকা পাওয়া যাবে। আর ব্যাড আছে 500 টাকা, যেটা পাওয়া যাবে না। তারপরে এখানে আছে ফার্নিচার 800 টাকা দামের, যেটার দাম হয়ে গেছে বর্তমানে 350 টাকা। স্টক আছে 8,000 টাকা দামের, যেটার দাম হয়ে গেছে 5,550 টাকা। আর ক্যাশ ইন হ্যান্ড আছে 80 টাকা। আর এখানে দেখতেই পারতাছি প্রিপেয়ার করতে বলছে statement of affairs and deficiency account. প্রথমে আমরা স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সটা করব, আর এই জন্য আমাদেরকে কিছু ওয়ার্কিং করতে হবে। তাহলে চলুন ওয়ার্কিং দিয়ে শুরু করা যাক। এখন আমাদের ফার্স্ট ওয়ার্কিংটা হচ্ছে ফুললি সিকিউর ক্রেডিটর্সের জন্য। এই জন্য আমরা এখানে ছক করলাম আর ছকে ঘরগুলি দিলাম। আমাদের ছকে ঘরগুলি হচ্ছে প্রথমে ডিটেলসের ঘর আর দুইটা টাকার ঘর। আর টাকার ঘরের নামগুলি হচ্ছে প্রথমটা হচ্ছে অ্যামাউন্ট অফ লোন আর দ্বিতীয়টা হচ্ছে ভ্যালু অফ সিকিউরিটি। এখন উপরে দেখেন আমাদের ফুললি সিকিউর ক্রেডিটর্স কোনগুলি, একটু খেয়াল করলে দেখতে পারবেন যে 2 নাম্বার সারিতে লেখা আছে মর্টগেজ অন বিল্ডিং। আমরা বিল্ডিং বন্ধক রেখে একটা ঋণ নিছি, কত টাকা ঋণ নিছি? 4,000 টাকা ঋণ নিছি। আর আমাদের বিল্ডিং এর দাম ছিল 20,000 টাকা। আচ্ছা, এখানে বিল্ডিং এর দুইটা দাম দেওয়া আছে, একটা হচ্ছে 40,000 টাকা আর একটা হচ্ছে 20,000 টাকা। এই 40,000 টাকা হচ্ছে বিল্ডিং এর অ্যাকচুয়াল মূল্য ছিল, যেই দামটা আমরা কিনছিলাম, আর এখন এটা মার্কেট ভ্যালু হয়েছে 20,000 টাকা। ফার্স্ট ক্লাস আমরা বলছিলাম যে আমরা অলওয়েজ মার্কেট ভ্যালুটা নিয়েই কাজ করব।
এই জন্য আমরা এখানে 20,000 টাকার বিল্ডিং বন্ধক রেখে 4,000 টাকার লোন নিয়েছি, নিশ্চয়ই এটা ফুললি সিকিউরড। তো এই জন্য আমরা এখানে ভ্যালু অফ সিকিউরিটি লিখলাম 20,000 টাকা এবং অ্যামাউন্ট অফ লোনে লিখলাম 4,000 টাকা। এখন আমরা তো জানি যেই সব সম্পত্তি বন্ধক রাখা হয় ওইসব সম্পত্তি থেকে রিসিভার 4% ফি কেটে নেয়। এই জন্য আমরা এখান থেকে রিসিভার ফিটা বাদ দিলাম 4%, 20,000 টাকার উপর 4% 800 টাকা। সুতরাং আমাদের ভ্যালু অফ সিকিউরিটি রইল 19,200 টাকা এবং আমাদের অ্যামাউন্ট অফ লোন আগের মতোই 4,000 টাকা। এরপর আমাদের সেকেন্ড ওয়ার্কিং। এখন আমাদের সেকেন্ড ওয়ার্কিংটা হচ্ছে partly secured creditors. Partly secured creditors জন্য যেই ঘর করতে হবে, আমরা একটু আগে ফুললি সিকিউরড ক্রেডিটর্স জন্য যেমন ঘর করছি ঠিক তেমন ঘরগুলোই করতে হবে। এখন উপরে দেখেন পার্টলি সিকিউরড ক্রেডিটর্স কোনটা, দেখেন 3 নম্বর লেখা আছে creditors security life policy estimated worth টাকা 4,000। আমরা 4,000 টাকা লাইফ পলিসি বন্ধক রেখা আমরা 12,000 টাকার একটা ঋণ নিছি। এখন 4,000 টাকা সম্পত্তি দিয়ে তো আর 12,000 টাকা ঋণ পরিশোধ করা সম্ভব না, সুতরাং এটা কি পার্টলি সিকিউরড। এই জন্য আমরা এখানে অ্যামাউন্ট অফ লোনে লিখলাম 12,000 টাকা আর ভ্যালু অফ সিকিউরিটি লিখলাম 4,000 টাকা। এখন আমরা তো একটু আগে বলছি যে রিসিভার 4% ফি কেটে নিবে, এই জন্য আমরা এখান থেকে 4,000 টাকা 4% করলাম আর রিসিভার ফি কেটে দিলাম, কত হলো 160 টাকা। এরপর যোগ বিয়োগ করলাম, আমাদের ভ্যালু অফ সিকিউরিটি রইল 3,840 টাকা আর আমাদের অ্যামাউন্ট অফ লোন আগের মতোই 12,000 টাকা। এরপর আমাদের 3 নম্বর ওয়ার্কিং। এখন আমাদের 3 নম্বর ওয়ার্কিংটা হচ্ছে আনসিকিউরড ক্রেডিটর্স। আনসিকিউরড ক্রেডিটর্সের ঘরগুলি একটু চেঞ্জ হবে। ঘরগুলি কেন চেঞ্জ হবে, কিভাবে চেঞ্জ হবে, ওইটা আমরা ফার্স্ট ক্লাসে ডিসকাস করছিলাম। এখন দেখেন আমাদের উপরে কোনগুলি আনসিকিউরড ক্রেডিটর্স। প্রথম লাইনে বলে দিছে আনসিকিউরড ক্রেডিটর্স কত টাকা, 20,000 টাকা, ওইটা আমরা এখানে আনলাম আর টাকাগুলি বসাইলাম। এরপর আরেকটা জিনিস আমরা প্রশ্নে ডিসকাস করছিলাম, সেটা হচ্ছে bills receivable discounted and expected to rank. যতটুকু এক্সপেক্টেড টু র্যাঙ্ক অতটুকু কি আমাদের আনসিকিউরড ক্রেডিটর্স। তো আমরা এখানে বিলস রিসিভেবল ডিসকাউন্টেড টাকাটা আনলাম 3,200 টাকা আর দুইটা যোগ করলাম, আমাদের টোটাল আনসিকিউরড ক্রেডিটর্স হলো 23,200 টাকা। এখন আমাদের অঙ্কের জন্য যে তিনটা working, fully secured, partly secured and unsecured creditors, তিনটা ওয়ার্কিং করা হয়ে গেছে। এখন আমাদের ফার্স্ট রিকোয়ারমেন্ট ছিল সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স, আমরা ওইটা করব। চলুন দেখা যাক। এখন আমরা এখানে আমাদের ফার্স্ট রিকোয়ারমেন্ট স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সটা করে দেখাইছি। আমাদের স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সের দুইটা দিক আছে, একটা হচ্ছে লাইবিলিটিস আর একটা হচ্ছে অ্যাসেটস। ফার্স্টে আমাদের লাইবিলিটিস সাইডটা নিয়ে কাজ করতে হবে। এই দিকটাতে আমাদের ঘর আছে গ্রস লাইবিলিটিস, তারপরে লাইবিলিটিস, তারপর হচ্ছে এক্সপেক্টেড টু র্যাঙ্ক। এখানে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফুললি সিকিউর্ডের। এক নম্বর দিয়ে আমরা ফুললি সিকিউর্ড ক্রেডিটর্স লিখলাম 4,000 টাকা। আমাদের ফুললি সিকিউর্ড ক্রেডিটর্সে আমরা ওয়ার্কিং এ দেখছিলাম 4,000 টাকার ক্রেডিটর্স আছে। এরপর আমরা এখান থেকে ভ্যালু অফ সিকিউরিটিটা বাদ দিছি, কারণ আমরা 4,000 টাকা ঋণ নিয়েছিলাম কি 19,200 টাকার একটা সম্পত্তি বন্ধক রেখা। সুতরাং আমরা অবশ্যই 4,000 টাকা ঋণটা 19,200 টাকা সম্পত্তি দিয়ে পরিশোধ করে দিতে পারবো। এই জন্য আমরা এখানে প্রথমে কি করছি, ফুললি সিকিউর ক্রেডিটর্সদেরকে পরিশোধ করে দিয়েছি, কিন্তু আমাদের সম্পূর্ণ সম্পত্তি তো খরচ হয়ে যায় না, কিছুটা রয়ে গেছে। আমরা এটা কি করলাম, এখানে ক্লোজ করে দিলাম 15,200 টাকা। আর কি লিখে দিলাম, সারপ্লাস অ্যাজ পার কন্ট্রা। এই যে আমাদের অতিরিক্ত সম্পত্তিটুকু রয়ে গেলো, এগুলো আমরা কি করবো, এটা আমরা আমাদের অ্যাসেট দিকে কন্ট্রা করে দিব। আমাদের যে অন্যান্য অ্যাসেট আছে ওইগুলোর সাথে যোগ করে দিব, যাতে আমরা আরো আমাদের যে দায় আছে ওইগুলো আমরা পরিশোধ করতে পারি। তারপর এখানে দেখেন গ্রস লাইবিলিটিস কত টাকা গেছে, 4,000 টাকা। আর এক্সপেক্টেড টু র্যাঙ্কে কোনো টাকাই আসে নাই, কারণ আমরা তো আমাদের সম্পূর্ণ ঋণটা পরিশোধ করে দিছি। এরপর আমাদের 2 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। অলওয়েজ এই কথাটা মনে রাখবেন, প্রথমে কি করতে হবে, ফুললি সিকিউর ক্রেডিটর্সের কাজ করতে হবে। তারপর 2 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। আমাদের দেখেন উপরের প্রশ্নের মধ্যে 4 নম্বর লাইনে লেখা আছে যে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স হচ্ছে 480 টাকা। এই জন্য আমরা এখানে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স কত লিখলাম, 480 টাকা।
এরপর আমাদের নিয়ম অনুযায়ী লিখতে হবে ডিডাক্টেড অ্যাজ পার কন্ট্রা। আমাদের প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্সের নিয়ম এইটাই, প্রথমে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্সের টাকাটা লিখতে হবে, তারপর ডিডাক্টেড অ্যাজ পার কন্ট্রা, যেই টাকাটা আমাদের প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স অত টাকা কি করতে হবে এখানে ক্লোজ করে দিতে হবে। কেন আমরা এই কাজটা করলাম? দেখেন আমরা বলছিলাম যে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্সটা একটু অগ্রাধিকার পায়, ফুললি সিকিউরড ক্রেডিটর্সের পরপরই যাদেরকে পরিশোধ করতে হবে তারা হচ্ছে প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স। আমরা কি করলাম, আমরা জানি আমাদের অ্যাসেট পাশে কিছু অতিরিক্ত অ্যাসেট আছে, ওইখান থেকে টাকা এনে আমরা কি করলাম, সবার আগে এই প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্সদেরকে পরিশোধ করে দিলাম। এই জন্য আমরা এটা এখানেই ক্লোজ করে দিলাম। এক্সপেক্টেড টু র্যাঙ্কে কোনো টাকাই দেখাইতে হলো না, কারণ আমরা এটা এখানেই পরিশোধ করে দিলাম। আর গ্রস লাইবিলিটিসে কত টাকা দেখাই দিলাম, এই যে আমাদের যত টাকা প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স মানে 480 টাকা। এরপর 3 নম্বর যে কাজটা সেটা হচ্ছে পার্টলি সিকিউরড ক্রেডিটর্স। দেখেন আমরা ওয়ার্কিং এ করছিলাম যে 12,000 টাকা ঋণ নিছিলাম, 3,840 টাকা সম্পত্তি বন্ধক রেখা। এই জন্য আমরা এখানে পার্টলি সিকিউরড ক্রেডিটর্স দেখালাম কত টাকা, 12,000 টাকা। আর এখান থেকে ভ্যালু অফ সিকিউরিটি বাদ দিলাম 3,840 টাকা। এখন 3,840 টাকা দিয়ে তো আমাদের সম্পূর্ণ পাওনাদারকে পরিশোধ করা হইল না, আমাদের বাকি কত রয়ে গেল, 8,160 টাকার পাওনাদার রয়ে গেল। এটা আমরা কই দেখালাম এক্সপেক্টেড টু র্যাঙ্ক, মানে আমাদের এত টাকার পাওনাদার কি করতে হবে, পরিশোধ করতে হবে। আর আমাদের গ্রস লাইবিলিটিস কত দেখাইলাম, আমাদের টোটাল লাইবিলিটিসটা কত ছিল 12,000 টাকা। ওই 12,000 টাকা আমরা এখানে গ্রস লাইবিলিটিসে দেখাই দিলাম। এরপর আমাদের 3 নম্বর ওয়ার্কিং এ কি করছিলাম, আনসিকিউরড ক্রেডিটর্সের পরিমাণটা বের করছিলাম। এখানে আমরা আনসিকিউরড ক্রেডিটর্সের পরিমাণটা দেখাই দিলাম 23,200 টাকা। এখন আমাদের টোটাল যেই পরিমাণ পরিশোধ করতে হবে পাওনাদারকে তা হচ্ছে 31,360 টাকা। আমরা আমাদের partly secured creditors and unsecured ক্রেডিটর্সের টাকাটা যোগ করলাম, এক্সপেক্টেড টু র্যাঙ্কের যে সাইটটা আছে এখানে 31,360 টাকা। এই পরিমাণ পাওনাদারকে আমাদের কি করতে হবে, পরিশোধ করতে হবে। এখন দেখা যাক যে আমাদের কি পরিমাণ অ্যাসেট আছে। ফার্স্টে কি আছে, আনসিকিউরড প্রপার্টিস, মানে কি আমাদের যে সম্পত্তিগুলি বন্ধক রাখা হয় নাই। ফার্স্টে আমাদের ক্যাশ ইন হ্যান্ড, আমাদের 80 টাকা ক্যাশ ইন হ্যান্ড ছিল, ওইটা আমরা বুক ভ্যালুসে লিখলাম। আর এস্টিমেটেড টু প্রডিউসে কত লিখলাম, 80 টাকায়। এরপর আমাদের প্লান্ট এন্ড মেশিনারি, এটাও বন্ধক রাখা হয় নাই। আমাদের প্লান্ট এন্ড মেশিনারি কত টাকা ছিল, 8,000 টাকা ছিল বুক ভ্যালু, কিন্তু এটার দাম বর্তমানে কত হয়ে গেছে, 2,000 টাকা। এরপর আমাদের স্টক ছিল 8,000 টাকা, যেটা বর্তমান দাম হচ্ছে 5,550 টাকা। এরপর 800 টাকার ফার্নিচার কিনছিলাম, যেটা বর্তমান দাম হচ্ছে 350 টাকা। এরপর দেখেন বুক ডেপটস মানে দেনাদার, আমাদের গুড ছিল কত, 6,000 টাকা। এই 6,000 টাকা আমরা পাবো, এই জন্য আমরা বুক ভ্যালুতে 6,000 টাকা লিখছি। আর এস্টিমেটেড টু প্রডিউসে কত লিখছি, 6,000 টাকা। এরপর ডাউটফুল, দেখেন ডাউটফুল ছিল 2,000 টাকা, যার মধ্যে কি 600 টাকা রিয়েলাইজ হবে, এই জন্য বুক ভ্যালুতে কত লিখলাম, 2,000 টাকা। আর যেহেতু 600 টাকা পাওয়া যাবে, এই জন্য এই 600 টাকা আমরা কোথায় লিখলাম, এস্টিমেটেড টু প্রডিউসে। এরপর দেখেন ব্যাড মানে যেটা পাওয়া যাবে না, এটা আমরা বুক ভ্যালুতে লিখলাম, এস্টিমেটেড টু প্রডিউসে লিখলাম না, কারণ এস্টিমেটেড টু প্রডিউসে শুধু অতটুকু টাকাই লিখবো যতটুকু কি আমাদের পাওয়া যাবে। এই জন্য আমরা এখানে বুক ভ্যালুতে 500 টাকা দেখাইছি, কিন্তু এস্টিমেটেড টু প্রডিউসে 500 টাকা দেখাই নাই। এরপর আমাদের book value side and estimated to produce দুটো সাইড যোগ করলাম আর বুক ভ্যালু সাইডটা ক্লোজ করে দিলাম, কারণ এই বুক ভ্যালুর অ্যামাউন্টগুলির কোনো কাজ নাই, শুধুমাত্র মার্কেট ভ্যালু যে অ্যামাউন্ট বা যেই টাকাটা আমরা কালেক্ট করতে পারবো ওই টাকাটারই কি কাজ হবে। দেখেন আমাদের এখন সম্পত্তি কত আছে, 14,580 টাকা। এখন যেই সম্পত্তিগুলি বন্ধক রাখা হয়নি আমরা তো জানি ওইখান থেকে রিসিভার 10% ফি কেটে নিব, এই জন্য আমরা এখান থেকে রিসিভার ফিটা বাদ দিলাম।
14,580 টাকা থেকে
80 টাকা যে ক্যাশ ছিল ওই টাকাটা বাদ দিলাম, ওই টাকার উপরে কি করলাম, 10% করলাম। 10% করে কত আসলো, 1,450 টাকা। এই 1,450 টাকায় কি আমাদের রিসিভার কাইটে নিবে,
14,580 টাকা থেকে আমরা 1450 টাকা বাদ দিলাম।
আমাদের রইল কত, 13,150 টাকা। এই পরিমাণ সম্পত্তি কি আমাদের কাছে আছে? কিন্তু না। দেখেন আমাদের লাইবিলিটির সাইডে কিছু সম্পত্তি উদ্ধৃত রয়ে গেছিল না, যেটা বলছিলাম আমরা কন্ট্রা করবো, ওইটারে আমরা কি করলাম, এখানে না কন্ট্রা করে যোগ করে দিলাম। এখন আমাদের টোটাল সম্পত্তি কত টাকা হয়ে গেল,
টাকা। এই পরিমাণ সম্পত্তি কি আমাদের কাছে আছে। এখন একটু আগে আমরা লাইবিলিটি সাইডে প্রথমে কি করছিলাম, প্রিফারেন্সিয়াল ক্রেডিটরসদেরকে সম্পত্তি থেকে টাকা এনে পরিশোধ করে দিয়েছিলাম। এই জন্য এখানে প্রিফারেন্সিয়াল ক্রেডিটরসের টাকাটা কি করলাম, বাদ দিয়ে দিলাম। আমাদের যে পরিমাণ সম্পত্তি হয়েছে ওই পরিমাণ সম্পত্তি থেকে সবার আগে কি করলাম, প্রিফারেন্সিয়াল ক্রেডিটরসের টাকাটা বাদ দিয়ে দিলাম। এরপর একটা জিনিস খেয়াল করেন যে আমাদের লাইবিলিটিস আছে 31,360 টাকা। এই জন্য আমরা এই পাশেও কি করলাম, 31,360 টাকা যোগফল নামাইলাম। কিন্তু আমাদের সম্পত্তি সাইডে তো 31,360 টাকা সম্পত্তি নাই, যত টাকা কমতি আছে অত টাকাই কি আমাদের ডেফিসিয়েন্সি, ওইটা আমরা এখানে ডেফিসিয়েন্সিতে দেখাই দিলাম। ডেফিসিয়েন্সির মানে হচ্ছে কি ঘাটতি। I hope you guys can understand. এই ছিল আমাদের statement of affairs. এরপর আমাদের সেকেন্ড রিকোয়ারমেন্ট যেটা ছিল ডেফিসিয়েন্সি অ্যাকাউন্ট, আমরা ওইটা করব। চলুন দেখা যাক।
এখানে আমরা ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা দেখতে পারতাছি। ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা খুব সহজ একটা জিনিস। আমি যে কথাগুলো এখন বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন আর মনে রাখবেন, কারণ এই কথাগুলো মনে রাখলে খুব সহজ আপনার ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা করতে পারবেন। ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টে দুইটা দিক আছে, একটা হচ্ছে ডেবিট দিক, একটা ক্রেডিট দিক। এটা মূলত একটা খতিয়ানের মতো। তো ডেবিট দিকে কোন সব আইটেমগুলো যায় আমি বলি, একটু ভালো মতো মনে রাখবেন। প্রথমত যায় মূলধন, 2 মূলধনের সুদ, 3 নিট লাভ, 4 ডেফিসিয়েন্সির টাকাটা। আমি আবারও রিপিট করতেছি, চারটা জিনিস যায়, একটা হচ্ছে মূলধন, মূলধনের সুদ, নিট লাভ আর হচ্ছে ডেফিসিয়েন্সির টাকাটা। যদি এক্সট্রা আরো কোনো প্রফিট কইরা থাকে এটাও কোথায় যাবে, ডেবিট দিকটাতে। I hope you guys can understand. এইবার ক্রেডিট দিকে কোন সব জিনিসগুলি যায়? ক্রেডিট দিকে যায় কয়েকটা জিনিস, এর মধ্যে একটা হচ্ছে উত্তোলন, আর যত ধরনের ক্ষতি আর খরচগুলি আছে ওইগুলি যাবে সব ক্রেডিট দিকে। আমি আবারও রিপিট করি, যত ধরনের ক্ষতি আর উত্তোলন আর খরচ, এই জিনিসগুলি কোথায় যাবে, ক্রেডিট দিকে। এই জিনিসগুলো যদি ভালো মতো মনে রাখেন তাহলে ডেফিসিয়েন্সি অ্যাকাউন্ট করাটা খুব সহজ হবে।
এখন তাহলে আমরা আমাদের ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টের ডেবিট দিকটা মিলাই। প্রথমে আমরা এখানে কি লিখছি, ক্যাপিটাল। আমাদের দেখেন উপরে ছিল যে একটা ক্যাপিটাল আছে 33,600 টাকা, ওই ক্যাপিটালের টাকাটা আমরা এখানে বসাইছি। এরপরে দেখেন উপরে ফার্স্ট লাইনে বলছে his profits for 5 year were টাকা 10,800 টাকা। ওই যে 10,800 টাকার প্রফিট হয়েছিল ওই প্রফিটটা আমরা এখানে এনে বসাইছি ট্রেডিং প্রফিট নামে 10,800 টাকা। এরপরে ডেবিট দিকে যাওয়ার মতো আরো একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ডেফিসিয়েন্সির টাকাটা। একটু আগে যে আমরা স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সটা করছি ওইখানে যে ঘাটতির পরিমাণটা ছিল ওই টাকাটা আমরা এখানে না বসাইছি, ওই টাকাটাই হচ্ছে ডেফিসিয়েন্সির টাকা। ডেবিট দিকে যাওয়ার মতো আমাদের প্রশ্নে এই তিনটা আইটেমই আছে, তো এই তিনটা আইটেম আমরা এখানে লিখলাম আর যোগফল করলাম 47,910 টাকা। এরপর আমাদের ক্রেডিট দিক, আমাদের এই দিকটাতে আমরা প্রথমে যে জিনিসটা লিখছি সেটা হচ্ছে ব্যাড ডেপ্ট। ব্যাড ডেপ্টস মানে আমাদের দেনাদারের কাছ থেকে যেই পরিমাণ টাকাটা পাওয়া হবে না। এইখানে উপরের প্রশ্ন লেখাই আছে যে দেনাদারের কাছ থেকে আমাদের কি পরিমাণ টাকা পাওয়া যাবে না। প্রথমে দেখেন ডাউটফুল, ডাউটফুলের 2000 টাকার মধ্যে 600 টাকা পাওয়া যাবে, সুতরাং আমাদের 1400 টাকা পাওয়া যাবে না। আর নিচে আছে ব্যাড, টোটাল কত হইলো 1400 আর 500 1900, এই মোট 1900 টাকা আমাদের পাওয়া যাবে না, সুতরাং এই 1900 টাকা হচ্ছে আমাদের লস। এই জন্য আমরা এখানে ব্যাড ডেপ্টস দিয়ে এই 1900 টাকা লিখলাম। তারপরে 2 নাম্বার যে জিনিসটা লিখছি হচ্ছে উইথড্র, মানে হচ্ছে উত্তোলন। আমরা দেখেন উপরের প্রশ্নের মধ্যে লেখা আছে যে ড্রয়িংস এভারেজ টাকা 2200 পার অ্যানাম, প্রত্যেক বছর 2200 টাকা করে উত্তোলন করছে। আমাদের ব্যবসাটা ছিল 5 বছর পর্যন্ত, যদি প্রত্যেক বছর 2200 টাকা করে উত্তোলন করে তাহলে 5 বছরে মোট উত্তোলন হয় 11,000 টাকা। ওই উত্তোলনের পরিমাণটাকে আমরা এখানে লিখছি। এরপর আমরা এখানে লিখছি লস অন রিয়ালাইজেশন। দেখেন আমাদের সম্পত্তির মূল্যটা যে কমে গেছিল, ওই সম্পত্তির যতটুকু মূল্য কমে গেছে অতটুকু হচ্ছে আমাদের লস। আমাদের স্টক ছিল 8,000 টাকা, যেটা বর্তমানে মূল্য হয়ে গেছে 5,550 টাকা। সুতরাং আমাদের 2,450 টাকা দাম কমে গেছে। ঠিক একইভাবে ফার্নিচারের দাম কমে গেছে, প্লান্ট এন্ড মেশিনারির দাম কমে গেছে, বিল্ডিং এর দাম কমে গেছে। তারপর loss on bill discounted, bill discounted যেই পরিমাণ টাকা লস হবে ওই পরিমাণ টাকা কি হবে এখানে চলে আসবে। এটা যোগ করার পর হয়ে গেছে 32,100 টাকা। এরপর আরো একটা জিনিস যেটা ক্রেডিট দিকে যায় সেটা হচ্ছে রিসিভার্স ফি, মানে খরচটা। আমাদের ওয়ার্কিং আর statement of affairs পুরা অঙ্কতে যত জায়গায় রিসিভার্স ফি থাকবে প্রত্যেকটা জায়গা থেকে আমরা রিসিভার্স ফিগুলি কালেক্ট করব আর যোগ করে এখানে বসাই দিব 2,410 টাকা। এখন ক্রেডিট দিকে বসানোর মতো আইটেম এখানেই শেষ। কিন্তু একটা জিনিস আপনি যোগ করে দেখেন যে ডেবিট দিকে যোগফল আর ক্রেডিট দিকে যোগফলটা মিলতেছে না। এর মানে কি আমাদের অঙ্কে ভুল হয়েছে? না ভাই, অঙ্কে ভুল হয় নাই। অঙ্কে ভুল না হইলেও মাঝে মাঝে কি হইব, আপনাদের ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা মিলবো না। যখন অঙ্কে ভুল হয় নাই আপনি শিওর, তখন যদি ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা না মিলে এর মানে আপনাকে একটা ট্রায়াল ব্যালেন্স করতে হবে। ওই ট্রায়াল ব্যালেন্স কইরা ওই ট্রায়াল ব্যালেন্সটাও দেখবেন মিলবে না। ট্রায়াল ব্যালেন্স মানে কি? রেওয়া মিল। ওই রেওয়া মিলটা যখন মিলবে না, ওই রেওয়া মিলের ডিফারেন্স যত হবে ওই ডিফারেন্সটাই আমরা এখানে ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টে না বসাই দিব। আর ওই ডিফারেন্সটা বসালে দেখবো কি আমরা দুই পাশে ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টটা মিললা গেছে। এখন যেহেতু আমাদের দুই পাশে ডেফিসিয়েন্সি অ্যাকাউন্ট মিলতেছে না, সুতরাং আমাদেরকে কি করতে হবে, একটা রেওয়া মিল করতে হবে। তাহলে চলুন আমরা একটা রেওয়া মিল করি। রেওয়া মিলটা কিভাবে করব তা এখনই আপনাদের দেখাইতেছি। এখানে আমরা ট্রায়াল ব্যালেন্সটা করে রাখছি ডেবিট দিক আর ক্রেডিট দিক। উপর থেকে আইটেম আইনে আইনে আমরা এখানে নিচে বসাইছি। প্রথমে উপরে যে আইটেমটা আছে সেটা হচ্ছে ক্যাপিটাল, মূলধন। আমরা এখানে ক্রেডিট দিকে মূলধনের পরিমাণটা বসাইছি। এরপর আছে নিট প্রফিট, নিট প্রফিটের টাকাটা আমরা এখানে বসাইলাম। তারপরে আরেকটা জিনিস আছে উত্তোলন। দেখেন উত্তোলনটা আমরা ডেবিট দিকে এনে বসাইছি। এরপর নিচে আরো কিছু আইটেম আছে আনসিকিউরড ক্রেডিটর্স, মানে একটা দায়, পাওনাদার, পাওনাদারটা আমরা ক্রেডিট দিকে এনে বসাইলাম। তারপরে মর্টগেজ অন বিল্ডিং, মানে আরো একটা ঋণ নিছি বিল্ডিং বন্ধক রেখে। কত টাকা ঋণ নিছি? 4,000 টাকা। ওই ঋণটাও আমরা এখানে ক্রেডিট দিকে দেখাইছি। তারপরে দেখেন ক্রেডিটর্স সিকিউরিটি, একটা ক্রেডিটর্স ছিল কত টাকা? 12,000 টাকার। ওই ক্রেডিটর্সটা আমরা এখানে দেখাইলাম 12,000 টাকা ক্রেডিট দিকে। তারপর প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্স, এই প্রিফারেন্সিয়াল ক্রেডিটর্সের টাকাটা আমরা এখানে দেখাইলাম। এরপর ছিল বিলস রিসিভেবল ডিসকাউন্টেড, এটা হচ্ছে একটা সম্ভাব্য দায়। এই দায়টা হইতেও পারে নাও হইতে পারে, এই জন্য এই সম্ভাব্য দায় রেওয়া মিলে আসে না, এই জন্য আমরা এই আইটেমটা দেখাইলাম না। মনে রাখবেন উপর থেকে যে আইটেমগুলি আসবে না তার মধ্যে একটা আইটেম কি, এই সম্ভাব্য দায়, ওইটা আসবে না। এরপর দেখেন বিল্ডিং, একটা বিল্ডিং ছিল 40,000 টাকা, যেটা বর্তমান দাম হয়ে গেছে 20,000 টাকা। একটা জিনিস মনে রাখবেন, রেওয়া মিলে সবসময় যে কস্ট ভ্যালুটা থাকে ওই দামটাই আমরা সবসময় এখানে না বসাইবো। তো বিল্ডিং এর এই 40,000 টাকা আমরা এনে বসাইলাম। এরপর নিচে আছে প্লান্ট এন্ড মেশিনারি, ওই টাকাটা আমরা এনে বসাইলাম। তারপরে বুক ডেপস, আমাদের সম্পূর্ণ দেনাদারের পরিমাণ ছিল কত টাকা? 8,500 টাকা। দেখেন গুড, ডাউটফুল অ্যান্ড ব্যাড সবগুলি মিলাইয়া আমাদের সম্পূর্ণ দেনাদারের পরিমাণ কত? 8,500 টাকা। এরপর আমাদের ফার্নিচার ছিল 800 টাকা দামের, আমাদের স্টক ছিল 8,000 টাকা দামের, আবার আমাদের ক্যাশ ইন হ্যান্ড ছিল 80 টাকার। আর ওইখানে দেখেন একটা creditor security life policy estimated, একটা লাইফ পলিসি বন্ধক রেখে আমরা কি করেছিলাম, একটা ঋণ নিয়েছিলাম। নিশ্চয়ই আমাদের একটা লাইফ পলিসি আছে, আর লাইফ পলিসি আমাদের জন্য একটা সম্পদ। এই জন্য আমরা এই লাইফ পলিসিটা আমরা এখানে বসাইলাম। তারপর দেখেন আমাদের ডেবিট দিক আর ক্রেডিট দিকটা মিলানোর চেষ্টা করলাম, এখনো মিলতেছে না। যেহেতু মিলতেছে না সুতরাং এই ডিফারেন্সটি আমরা কাজে লাগাবো। আমাদের দুই দিকের ডিফারেন্স হচ্ছে 500 টাকা, আমাদের ডেবিট দিকে কত টাকা কম আছে? 500 টাকা। এই 500 টাকা আমরা এখন ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টে নিয়ে বসাবো। আসুন দেখা যাক। এইবার আমাদের ডেফিসিয়েন্সি অ্যাকাউন্টে আমরা ওই ট্রায়াল ব্যালেন্সের ডিফারেন্সটা এনে বসাইলাম আর যোগ করলাম, আর দেখেন এখন আমাদের দুই দিক মিলে গেছে। সুতরাং আমাদের অঙ্ক কি কমপ্লিট। এই ছিল আমাদের অঙ্ক। যদি ডেফিসিয়েন্সি অ্যাকাউন্ট আমাদের না মিলে তাহলে আমাদের কি করতে হবে? ট্রায়াল ব্যালেন্স করতে হবে। কিন্তু সাবধান, আপনি নিজে অঙ্ক ভুল করে আবার ট্রায়াল ব্যালেন্স করতে যান না। সবার আগে নিজের দিকটা ঠিক রাখেন যে আপনি ঠিক মতো অঙ্ক করছেন, আপনি 100% ঠিক, তারপরে গিয়া ট্রায়াল ব্যালেন্স করেন যদি ডেফিসিয়েন্সি অ্যাকাউন্ট না মিলে। I hope আপনাদের কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে জানেন আপনাদের কি করতে হবে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।